অধম ও উত্তম সত্যেন্দ্রনাথ দত্ত কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায় কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে মেয়েটি তাহার তার সাথে হায় জাগে শেয়রের আগে বাপের এসে বলে চলে কপালে রাখিয়া হাত তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে তোমার কি নেই দাঁত কষ্টে হাসিয়া তো কহিল রে হাসালি মরে তা আছে বলে কুকুরের পায়েসি কেমন করে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়। তা বলে কুকুরে কামড়া নকিরে মানুষের শোভা পায়